আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
আমেরিকার এই যে দু নম্বরই একটা ব্যাপার, এই ব্যাপার আর মেনে নিতে রাজি নয় ভারত। বাংলাদেশে ব্যবস্থা নিতে ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে। মোল্লাতন্ত্র ও জঙ্গিতন্ত্র খেয়ে ফেলেছে দেশটাকে, আর দেশটাকে খেয়ে ফেললেই যে হবে তা তো নয়, আর দেরি করলে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা বিপন্ন হবে। এটা হিসাব করে ভারত যুদ্ধ প্রস্তুতি শুরু করে দিয়েছে খুব ভালোভাবে, এবং এখন বাংলাদেশকে সব দিক দিয়ে ঘিরে ফেলেছে, তিন দিকে তো এমনিতেই, এবং ভারতের নৌবাহিনী পর্যন্ত এখন চট্টগ্রামের ওখান থেকে বঙ্গোপসাগরে সেখানেও ঘেরাটোপ দিয়ে ফেলেছে। নরেন্দ্র মোদীর ভারত যে বড় কঠিন ঠাঁই, এটা যদি এখনো না বুঝে থাকেন ট্রাম্প, তবে আগামী দিনে আরো কঠিন মূল্য চুকিয়ে এই সত্যটি তাকে বুঝতে হবে। বাণিজ্য শুল্ক বা ট্যারিফ নিয়ে গত কয়েক মাস ট্রাম্প লেজে খেলাবার চেষ্টা করছেন ভারতকে, ঝুলিয়ে রেখেছেন দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি স্বাক্ষরের বিষয়টি, এবং ঝুলিয়ে রেখে বুলিং চালিয়ে যাচ্ছেন, ভারতের ওপর প্রেশার ক্রিয়েট করছেন। বিশ্বের বেশিরভাগ দেশ তারা ট্রাম্পের এই চাপের কাছে নতি স্বীকার করেছে, ফলে ট্রাম্পের এই বুলিং পলিটিক্স সেটা ফল দিয়েছে, যাকে বলে সারেন্ডার করা, তাই করেছে অন্য দেশগুলো, বেশিরভাগ দেশই। কিন্তু ভারত বুঝিয়ে দিল যে ভারত কারো কেনা গোলাম নয়, সে যেমন আমেরিকার সঙ্গে আছে তেমনই আছে রাশিয়ার সঙ্গে। আর এক্ষেত্রে যেটা নিজের দেশের স্বার্থে বেশি কাজ দেবে সেটাই করবে ভারত। আর এই সম দূরত্ব রাখার রাজনীতি এতটাই কার্যকর যে 140 কোটি মানুষের এই বিশাল বাজারকে উপেক্ষা করার সাহস ও ক্ষমতা কারো নেই। এই দেখুন না, কয়েকদিন আগে আমেরিকা ভারত প্রতিরক্ষা চুক্তি হলো, আর সেটা দেখে ভ্লাদিমির পুতিন ভারতে ছুটে এলেন রুশ ভারত প্রতিরক্ষা ও বাণিজ্য সমেত এক গাদা চুক্তি করতে। আর এটা দেখে ট্রাম্প সাহেবের রক্তচাপ বেড়ে গেছে। এখনকার আলোচনা আমেরিকার এই রক্তচাপ বেড়ে যাওয়ার কারণ ও রুশ ভারত সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়াটা বিশ্বের ভূ রাজনীতি, বিশেষ করে এই উপমহাদেশের ভূ রাজনীতিতে কি প্রভাব ফেলতে চলেছে সেই বিষয়টি নিয়ে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফরে তিনি ডিসেম্বর 4 এবং 5 তিনি ভারত সফরে এসছেন। এমন কয়েকটি বিষয় রয়েছে যা আমেরিকার জন্য গুরুত্বপূর্ণ উদ্বেগের কারণ হয়েছে। এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য প্রতিরক্ষা ও প্রযুক্তি বিষয়ক সহযোগিতা। মনে রাখতে হবে, পুতিনকে অভ্যর্থনা জানাবার জন্যে গতকাল নয়াদিল্লির বিমানবন্দরে হাজির হয়েছিলেন স্বয়ং নরেন্দ্র মোদী। এটা একটা বড় বার্তা দেয়। তো রুশ ভারত সম্পর্কের সবচেয়ে যে বড় উদ্বেগ হলো আমেরিকার কাছে যেটা, সেটা হলো এই প্রতিরক্ষা প্রযুক্তি বিষয়ক সহযোগিতা, অত্যাধুনিক রক্ষণাত্মক ব্যবস্থার ক্রয় করা, এবং শুধু ক্রয় করা নয়, ভারতেও সেই সমস্ত রাশিয়ান সেই সমস্ত রক্ষণাত্মক ব্যবস্থা, অস্ত্র ইত্যাদি সহ উৎপাদন করা, অর্থাৎ ভারত রুশ যৌথভাবে এইটা উৎপাদন করা, এটা হচ্ছে সবথেকে আমেরিকার উদ্বেগের বিষয়। রিপোর্ট অনুসারে মস্কো ভারতকে 5টি অতিরিক্ত S-400 Triumph বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের প্রস্তাব দিচ্ছে। আরও গুরুত্বপূর্ণভাবে সুখোই 57E পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের বিষয়টি, এই যুদ্ধ বিমানের সম্পূর্ণ প্রযুক্তি ভারতকে স্থানান্তর করছে, ভারতকে প্রযুক্তি দিচ্ছে রাশিয়া। আর এর মধ্যে আছে অ্যাভিওনিক্স, ইঞ্জিন, সেন্সার এবং গোপনীয় স্টেলথ উপকরণ, মানে যেটা দিয়ে বোঝা যায় এই বিমান চলাচলের ব্যাপারটা, যেটা রাডারে ধরা পড়ে না, সেই সব ব্যাপারও এর মধ্যে থাকছে। এই ধরনের চুক্তি ভারতকে উন্নত সামরিক সক্ষমতা প্রদান করবে এবং একই সাথে রাশিয়ার যুদ্ধ সংক্রান্ত যে রাজস্ব আয়, সেই আয় বিপুলভাবে বাড়িয়ে দেবে। S-500 air defence system, যেটা S-400-এর থেকে আরও ওপরের, সেই ডিফেন্স সিস্টেমও আলোচনায় আছে ভারতকে দেয়া। এই S-500 600 kilometre পর্যন্ত ব্যালিস্টিক লক্ষ্য এবং 400 কিলোমিটার পর্যন্ত বিমান, মানে ব্যালিস্টিক মিসাইলকে আটকাবে এবং 400 কিলোমিটার পর্যন্ত বিমানকে আটকে দেবে, এর ক্ষমতা আছে। দ্বিতীয় বড় উদ্বেগ যেটা আমেরিকার, সেটা হলো ভারতের রাশিয়ান তেল আমদানি বজায় রাখা। ভারত বর্তমানে রাশিয়ার তেল আমদানিতে শীর্ষস্থানে। ট্রাম্প প্রশাসন ভারতকে এই তেল কেনাটা বন্ধ করার চাপ দিচ্ছে এই যুক্তি দিয়ে যে এভাবে টাকা পেলে রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ, সেই যুদ্ধ চালিয়ে যেতে এটা সহায়তা করছে। কিন্তু ভারত থোড়াই কেয়ার করছে এসব কথা। প্রেসিডেন্ট পুতিন যেমন স্পষ্টভাবে বলেছেন যে তিনি চান ভারত তার তেল কেনাটা অব্যাহত রাখুক রাশিয়ার কাছ থেকে, তেমনি ভারতও বলেছে আমার যেখানে সুবিধা হবে সেখানে আমি তেল কিনব। তৃতীয়ত, রুশ ভারত বাণিজ্যে একটা বড় ভারসাম্যহীনতা রয়েছে, অর্থাৎ ভারত রাশিয়া থেকে আমদানি করে বেশি, যার বেশিটাই অস্ত্রশস্ত্রের ব্যাপার আছে, তার পরিমাণ 63.8 বিলিয়ন ডলার। আর রাশিয়াতে ভারত পণ্য রপ্তানি করে মাত্র 4.88 বিলিয়ন ডলার। তার মানে প্রায় 59 বিলিয়ন ডলারের ঘাটতি বাণিজ্য ভারতের। রাশিয়া এই ভারসাম্যহীনতা নিয়ে খুব চিন্তিত এবং ভারতীয় পণ্য, বিশেষ করে ফার্মাসিউটিক্যাল ওষুধপত্র, অটোমেটিভ গাড়ির যন্ত্রপাতি এবং কৃষি পণ্য, সেটা ক্রয় বেশ বড় সড় রকম বাড়িয়ে দেবে বলে কথা দিয়েছে, যাতে ভারতের বাণিজ্য ঘাটতি কমে যায়। এর ফলে বাণিজ্য শুল্ক নিয়ে আমেরিকা যে বুলিগিরি চালিয়ে যাচ্ছে ভারতের সঙ্গে, সেই বুলিগিরির ক্ষমতা ভারতের আর এই আমেরিকার আর থাকছে না। এটা বুঝতে পেরেছে আমেরিকা, এবং যার জন্যে পুতিন চলে যাওয়ার পর দিন ডিসেম্বরের প্রথম সপ্তাহে 5 তারিখে পুতিন চলে যাবেন, 5 তারিখ রাত্রে, এবং তারপরে এই 7 তারিখ নাগাদই চলে আসছেন আমেরিকা থেকে নতুন এক প্রতিনিধি দল বাণিজ্য চুক্তি, শুল্ক চুক্তি সেটাকে ফাইনালাইজ করতে। তার মানে কি বোঝা গেল? বোঝা গেল এইটাই যে চাপে না পড়লে বিড়াল গাছে ওঠে না, চাপ পেলে মানে ভয় পেলে বিড়াল গাছে উঠবেই। কিন্তু এহ বাহ্য আগে কহ আর, রুশ ভারত এই যে নৈকট্য, এই নৈকট্য বিশ্ব ভূরাজনীতিতে কি প্রভাব ফেলবে? রাশিয়ার সবচেয়ে বড় বন্ধু হয়ে গেল ভারত, চীন অনেক দূরে চলে গেল রাশিয়া থেকে। আর আমেরিকার অবস্থা এমনই যে এই সুযোগে চীনকে যে কাছে টেনে নেবে তারও উপায় নেই, তাহলে আরও অতলে তলিয়ে যাবে আমেরিকার অর্থনৈতিক পরিস্থিতি। চীনকে রুখতে জাপান, অস্ট্রেলিয়া ও ভারতকে নিয়ে এই ইন্দো প্যাসিফিকে যে কোয়াড্রিল্যাটারাল সিকিউরিটি ডায়ালগ বা কোয়াড তৈরি করেছে, সেটা আর কার্যকর থাকবে না। সুতরাং ভারতের কাছ থেকে কিল খেয়ে কিল হজম করা ছাড়া আমেরিকার সামনে আর কোনো রাস্তা নেই। আর এর কি প্রভাব পড়বে বাংলাদেশের ওপর, এবার সেই প্রসঙ্গে দুই কথা। ইউনূসকে নিয়ে আমেরিকা এখনো নানান খেলা খেলতে চাইছে, ঝেড়ে কাশছে না আমেরিকা। দিল্লিতে, দোহাতে খলিলুর রহমানের সঙ্গে অজিত ডোভালের বৈঠকে মার্কিন প্রতিনিধিরাও হাজির ছিলেন এবং ভারতের সঙ্গে তারা একযোগে বাংলাদেশে ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা বলছে, এমনকি ইউনূসকে সরিয়ে দিয়ে শেখ Hasina র তত্ত্বাবধানে একটি কেয়ারটেকার সরকার গঠন ও সেই সরকারের অধীনে নির্বাচন করার যে ভারতীয় প্রস্তাব, সেই প্রস্তাবেও আমেরিকার প্রতিনিধিরা সহমত জানিয়েছে। কিন্তু আবার একই সঙ্গে ইউনূসকে রাশ টানার ব্যাপারে কিছু করছে না। ইউনূস এখন চেষ্টা করছে নির্বাচন পিছিয়ে দিতে, নির্বাচন যাতে না হয় সেই ব্যবস্থা করছে। এবং ইউনূসের এখনো যে যা খুশি তাই করে যাওয়া, আমেরিকা সেখান থেকে সুতো ছাড়ছে। অর্থাৎ আমেরিকার এই যে দু নম্বরই একটা ব্যাপার, এই ব্যাপার আর মেনে নিতে রাজি নয় ভারত। বাংলাদেশে ব্যবস্থা নিতে ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে। মোল্লাতন্ত্র ও জঙ্গিতন্ত্র খেয়ে ফেলেছে দেশটাকে। আর দেশটাকে খেয়ে ফেললেই যে হবে তা তো নয়, আর দেরি করলে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা বিপন্ন হবে। এটা হিসাব করে ভারত যুদ্ধ প্রস্তুতি শুরু করে দিয়েছে খুব ভালোভাবে এবং এখন বাংলাদেশকে সব দিক দিয়ে ঘিরে ফেলেছে, তিন দিকে তো এমনিতেই, এবং ভারতের নৌবাহিনী পর্যন্ত এখন চট্টগ্রামের ওখান থেকে বঙ্গোপসাগরে সেখানেও ঘেরাটোপ দিয়ে ফেলেছে। ভারত জানে বাংলাদেশের সামরিক অভিযান যদি এই মুহূর্তে চালানো হয়, আমেরিকা কিছুতেই ভারতের বিরুদ্ধে যেতে পারবে না। তাকে চুপচাপ বসে বসে দেখতে হবে ভারতের সামরিক অভিযান। এমনও হতে পারে আমেরিকা ভারতকে সমর্থনও করবে সেই অভিযানে। আমেরিকার হাত আগেই বাঁধা ছিল, সেই বাঁধন আরো শক্ত করে দিল রুশ প্রেসিডেন্ট পুতিনের ভারত সফর। এবং সফরে স্বাক্ষরিত চুক্তিগুলো। বলা বাহুল্য, এর পরে ট্রাম্প সাহেবের মনে ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার বাসনা জাগার কোনো কথাই আর ওঠে না, উঠবে না। জানা যাচ্ছে, সম্প্রতি অজ্ঞাত আততায়ীদের হাতে একের পর এক মোট 31 জন বিদেশি নিহত হয়েছে ঢাকা ও চট্টগ্রামে। এদের মধ্যে 17 জন আমেরিকার সিক্রেট ইন্টেলিজেন্স বা সামরিক বিভাগের লোক। বাকি 14 জনের বেশিরভাগ পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর। আবার কয়েকজন আছে তুরস্কের গোয়েন্দা সংস্থা মিলি ইস্তিবারাত তাসকিলাতি বা এমআইটি সংস্থার। এতদিন পাকিস্তানের লাহোর, করাচি, ইসলামাবাদে আকাশ থেকে উড়ে আসতো এই আননোন গানম্যানরা, তারা এসে খতম করে দিত ওই পাকিস্তানি জঙ্গিদের যারা ভারতে নাশকতার কাজে যুক্ত। এখন সেই জঙ্গির, সেই আননোন গানম্যান আকাশ থেকে উড়ে আসতে শুরু করেছে বাংলাদেশেও। আর একের পর এক এদের অপারেশনে আমেরিকা এতটাই ভয় পেয়েছে যে ঢাকায় আর কেউ থাকতে চাইছে না, সবাই চলে যেতে চাইছে বাংলাদেশ থেকে, আর নতুন করেও কেউ আসতে চাইছে না। ট্রাম্পের মাথা থেকে বাইডেনের ভূত বিদায় নিচ্ছে খুব দ্রুত, খুব দ্রুত। এখন বাংলাদেশে ট্রাম্পের মন্ত্র কি? ভারতং শরণং গচ্ছামি, মোদিং শরণং গচ্ছামি। এই পরিস্থিতিতে রুশ ভারত বর্তমান সমঝোতা আমেরিকার বাংলাদেশ নিয়ে এই যে খেলাধুলো করছে এখনো, সেই খেলাধুলোয় দাঁড়ি টেনে দেবেই। কারণ সর্বনাশের অর্ধেক ভালো, এটা তো প্রবাদেই আছে। বাংলাদেশে ভারতের অপারেশন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, আর অপারেশন শেষ হতে খুব বেশি দেরি হবে না। আমেরিকা এটা বুঝেছে।
আজ কি শেখ Hasina এবং ভ্লাদিমির পুতিন বা কেজিবি প্রধান রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে বৈঠক হবে কিনা? তো ও কথাটায় যাওয়ার আগে আসলে আমি আপনাদেরকে ভাই একটু একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, কারণ আমি কোরআনে হাফেজও না, মুফতি মৌলানাও না, আমি কিছুই না। কয়েকটা সূরা জানি যেগুলো জেনে নামাজ পড়ি, তবে ওগুলোরও ব্যাখ্যা অনেকভাবেই নেওয়ার চেষ্টা করেছি এবং ব্যাখ্যা যা পেয়েছি তাতে আমি মনোপুত হয়েছে, সেটা দিয়েই করি। এখন আমার প্রশ্ন, কোরআনের কোন আয়াত বা কোন সূরা নাজিল হয়েছে এই দাঁড়িপাল্লা নিয়ে বা জামাতরে নিয়ে, যে জামাত এবং দাঁড়িপাল্লাই একমাত্র আল্লাহর বিধান। কেন এটা বলছি? যেমন আপনার চট্টগ্রামের শাহজাহান চৌধুরী, উনি বলছে যে ওনার জন্য সূর্য দাঁড়ায় থাকবে, এতে কিন্তু কোরআনের অবমাননা হয়নি। শিবিরের সভাপতি কইল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মিনা বা মিনা থেকে মদিনা, এই কোথা থেকে কোথায় পালায়া গেছে, এতে কিন্তু ধর্ম অবমাননা হয় নাই। আর এখানে প্রশ্ন হলো যে নবী যদি পালাইয়া যায় থাকে, তাতে যদি কোনো প্রবলেম না হয়, তাহলে শেখ Hasina বিমানে করে গেছে, হেলিকপ্টারে করে, আর্মি বিডিআরের ইয়েতে করে, তাতে তোমাদের এত সমস্যা কেন জমাতি গান্ডুরা? এরপরে আরেক নেতা কইলেন যে জামাতের দাড়িপাল্লায় ভোট দিলে 18 কোটি মানুষের নামাজের সওয়াব, তার মানে আপনি আকাম কুকাম ওই সেই পটু মারা গটু মারা সব করবেন, কোনো সমস্যা না, খালি এটা ভোট দিলেই ব্যস্ত, এতে ধর্ম অবমাননা হয় না। এরপরে কইলেন দাড়িপাল্লায় ভোট দিলে বেহেশত কনফার্ম, এতে ভোট আপনার, এতে ইসলামের অবমাননা হয় না, ধর্ম অবমাননা হয় না। কবরে গেলে আপনাকে বলবে আপনি কারে ভোট দিয়েছেন, যদি বলতে না পারেন জামাতে ভোট দিয়েছেন, তাহলে আপনাকে সাঁই সাঁই করে মারবে, এতে ধর্ম অবমাননা হয় না। আর কেউ যদি ওই যে বেড়া ইসলাম ধর্মের না বা অন্য কোনো ধর্মের, সে যদি ভুলে ভালে কিছু কইয়া বসে, তাইলে ওইটা ধর্ম অবমাননা হয়ে যায়। এইখানে ওনারা এত কিছু জানিয়া বুঝিয়া পড়িয়া বলিল এটা ধর্ম অবমাননা না, এটা ভাই কোন ধরনের ধর্ম? আর জামাতের জন্য কি আলাদা কোরআন, জামাতের আলাদা নবী, আলাদা কোরআন সব নাকি? নাকি সবই জামাতের? মানে তুম করো তো সালা সব আচ্ছা হ্যায়, হাম করো তো সালা সব খারাপ হ্যায়, এরকম নাকি কথাটা? এই বাঙ্গির মার গয়া বাঙ্গির পুদ্দের মতো। এটা আমার একটা জানার ইচ্ছা ছিল, আপনারা যারা যারা জানেন একটু কমেন্টস করে জানাইন আমারে ভাই, কারণ আমার অনেক কিছু জানার দরকার। তো এখন আসি আপনাকে যে আমি হঠাৎ করে কেন বললাম যে শেখ Hasina পুতিন বৈঠক নিয়ে। তো আর কেউ আবার এই আমাদের মধ্যে তো অনেক ভাইয়েরা আছেন, তারা ওই যে সরাসরি জিজ্ঞেস করেন ভাই ওইটা হইল না কেন, ওইটা হইল না কেন, ওইটা সব কথা কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন আছে বা আশ্চর্যবোধক চিহ্ন আছে। কারণ আপনার আশ্চর্যবোধক চিহ্ন কোনটা, দাড়ি কোনটা, কমা কোনটা আর প্রশ্নবোধক কোনটা, ওইটাই বুঝেন না, না বুঝেই আসেন। যেমন আমি গত পরশুদিন বলছি 72 ঘন্টার ভিতর অনেক কিছুই ঘটতে পারে, অনেক কিছুই, অনেক অঘটন, অনেক ঘটনা অঘটনা ঘটতে পারে। এখন আজকে অনেকে বলতে কই রে ভাই 72 ঘন্টার ভিতরে কিছু ঘটলো না, তো ওনাদের বলি আরে ভাই 72 ঘন্টার ভিতরে কিছু ঘটে নাই। এই যে বিএনপির এক নেতা কইলো খালেদা জিয়া মইরা গেছে গা, ওনার শরীর এখানে রূপ রে। আবার আজকে বিমান আইতেছিল কাতার থেকে, সেইটা আবার আইতে আইতে কইতেছে যে বিমান একটু নষ্ট হয়ে গেছে, এটা আইতে দেরি হইব।
ওইদিকে আবার এই তারেক জিয়ার মেয়ে আর বউ আইতেছে, তো এদিকে খালেদা জিয়া যাব কোথায়? লন্ডন। ওইদিকে বিমান এরা আয়া নামবো সকাল ধরেন 8টা বা 10টায়, ওইদিকে বিমান আইব কইতেছে ভোরবেলায়, ওনারা নিয়ে যাবো। তাহলে ওরা আইসা কোথায় যাবো? ওরা কি আইসা হসপিটালে যে খালেদা জিয়া আইগা মুইতা রাখছে এটি পরিষ্কার করতে আইব? এগুলো সব ঘটনা না? এখন এগুলো বুঝেন না আপনারা, কি বুঝেন? মনে করেন যে এই মাইরা দিল মনে হয় ইন্ডিয়া ব্রাহ্মস নাকি না পারমাণবিক অ্যাটাক করে দিল আপনাদের, এগুলাই মনে করেন। তো ঠিক ভারতের এইখানে এই যে ভারত গেল ভ্লাদিমির পুতিন, দেখেন আমার জানা মতে আমি দীর্ঘ 30-35 বছর ধরে আপনার টিভি News, টিভির খবর এগুলা দেখি। আমরা বাংলাদেশে থাকতে বাংলাদেশেরগুলো দেখতাম, কারণ বাংলাদেশে আমরা যখন ছিলাম ওই সময় আসলে বিদেশি News খুব একটা দেখা যেত না, সিএনএন বিবিসি দেখা যাইতো, সেটা যাদের বাসায় নিজস্ব ডিশ অ্যান্টেনা ছিল। ভাই আমি গরিবের পোলা, আমার বাসায় ডিশ অ্যান্টেনা ছিল না। 90-এর পরে আপনার ওই কেবল লাইন ঢুকলো, তখন দেখতাম আমরা সিএনএন বিবিসি এগুলো একটু একটু দেখতাম, খেলাধুলা দেখতাম আমরা, লাইভ সম্প্রচার এগুলো দেখতাম। তখন দেখতাম যে অমুক দেশের রাষ্ট্রপ্রধান অমুক দিন যাইতেছে, তমুক দিন যাইতেছে, এগুলো দেখতাম। একটা ডেট থাকে যে ধরেন জানুয়ারির 5 তারিখে অমুক দেশের রাষ্ট্রপ্রধান অমুক দেশে যাবে। এইটা 2 দিন পিছাইতো, 5 দিন পিছাইতো, 10 দিন পিছাইতো, কিন্তু 10 দিন, 5 দিন, 2 দিন, 1 দিন, 2 ঘন্টা আগায় নাই কখনো। এবারই সর্বপ্রথম। এবং কেন সর্বপ্রথম সেটা জানি না, যে এবারই ভ্লাদিমির পুতিন টেন্টেটিভ ডেটের অনেক আগে চলে আসছেন। আর পুতিন যখন এইরকম সফর করে, এরপরেই আসলে কোনো না কোনো একটা ঘটনা ঘটতে থাকে পৃথিবীতে, যেটা পরে সবাই দেখে। যেমন দেখেন ইউক্রেন আক্রমণের আগে ঠিক এক সপ্তাহ আগে উনি ইন্ডিয়া ঘুরে গিয়েছিলেন, কারণ এটা বৃহৎ বাজার, এইখানে উনি তেল, চিনি, ডাইল, লবণ, তেল যা আছে সব বেচবেন। ঘুরা গেছেন, যায়া মারছেন কারে? ইউক্রেন রে। এরপরে লাগলো লাগলো লাগলো, এর ভিতরে এখন দেখেন গত কয়দিন আগে, জাস্ট 10-12 দিন আগে হঠাৎ করে নৌবহর আসলো কোথায়? আমাদের চিটং পোর্টে। কোন নৌবহর? রাশিয়ান যুদ্ধজাহাজ আসলো, সৌজন্য সাক্ষাৎ। বুঝলাম না কেন হঠাৎ করে সৌজন্য সাক্ষাৎ। উনি ভ্লাদিমির পুতিন এখন আছেন কোথায়? আজকে গতকাল সারাদিন ছিলেন উনি ইন্ডিয়াতে, সেখানে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, ডিনার হয়েছে, অনেক কথা হয়েছে, অনেক চুক্তি হয়েছে। আসলে এটা 10 ভাগের 1 ভাগ জানাও সম্ভব হবে না কি কি চুক্তি হয়েছে, কোথায় কি কথা হয়েছে, কোথায় কি। কিন্তু শ্বাস রব সারা পৃথিবীতে একটা জিনিস চিন্তা করতে হয়, কি হইতে পারে, কি হইতে পারে, এইটা নিয়ে একটা খেলা আছে, এখানে কোনো একটা খেলা আছে। আবার ইন্ডিয়াতে আসছেন এখন, এর আগেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ Hasina কে আপনার দাওয়াত দিয়েছেন রাশিয়া যাওয়ার জন্য 5ই আগস্টের পরে, গত বছর 5ই আগস্টের পরেই দাওয়াত দিয়েছেন। এবং এর আগে আমরা বলেছিলাম যে যে কোনো মুহূর্তে শেখ Hasina এরকম সফরে যাবেন। সফরে যে যাবেন, আজকে যান আর কালকে যান আর পরশুদিন যান, উনি যাবেনই, এটা আপনারা গ্যারেন্টেড হয়ে থাকতে পারেন, উনি যাবেন, এতে কোনো মানা নেই। তবে আপনারা যারা মনে করেন যে আরে বলছে তো তাহলে কালকেই যাবে না কেন, এখনই বিমানে উঠতেছে কেন, এরকম হয় না। জিও পলিটিক্সে অনেক কিছু রয়ে হয়, যেটা আপনি মনে করেন যে কালকে হওয়া বাঞ্ছনীয়, সেটা 2 বছর পরে হয়, সেটা 5 বছর পরেও হয়, এরকম ঘটনাই আছে। তো এখন যেটা গুঞ্জন শোনা যাচ্ছে ভারতীয় বিভিন্ন মিডিয়ায়, সাংবাদিকরা এবং রাশিয়ার যেসব মিডিয়াগুলো আছে, তার মধ্যে সবচেয়ে শক্তিশালী মিডিয়া আরটি টেলিভিশন, ওদের একটা টেবিল টকে শুনেছিলাম যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ Hasina র সাথে ভ্লাদিমির পুতিনের একটা বৈঠক হইতে পারে, যে বৈঠকটা হয় সর্বোচ্চ 45 মিনিটের একটা বৈঠক হতে পারে বলে ওরাও বলছে। কিন্তু বৈঠক কোথায় হবে সেটা জানে না, কি শেখ Hasina গিয়ে দেখা করবেন ভ্লাদিমির পুতিনের সাথে, না পুতিন গিয়ে উনি যেখানে থাকেন সেখানে দেখা করবেন, সেটাও জানি না। তবে একটা দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে। সেই বৈঠক আসলে কি বিষয়ে কথা হবে, কোন বিষয়ে কথা হবে, কে কে থাকবে, এটা জানা যায়নি। আর এটা জানা যায়নি বিধায় আমরা বলছি যে এটা বৈঠক হবে, প্রশ্নবোধক চিহ্ন আছে। এবং এই বৈঠকটা হতে পারে কারণ 71-এ আমাদের মুক্তিযুদ্ধের সময় রাশিয়া আমাদেরকে সাপোর্ট করেছিল, ইন্ডিয়া তো সাপোর্ট করে ওদের সৈন্য মরেছে। আবার রাশিয়া যখন পৃথিবীর কেউ আমাদেরকে হেল্প করেনি, যে সারা বন্দর, সারা বঙ্গোপসাগরে যখন আপনার বোমা পেতে রেখে গিয়েছিল পাকিস্তানের, এগুলো সুইপিং করার জন্য, এগুলোকে উঠানোর জন্য রাশিয়া হেল্প করেছিল এবং রাশিয়ার কয়েকজন সোলজারও মারা গিয়েছিল যারা এই সুইপিং এর কাজে আসছিলেন, ওনারা মারা গিয়েছিলেন। সুতরাং রাশিয়ার সাথে একটা ভালো সম্পর্ক আছে, বাংলাদেশের স্বাধীনতার আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক, সবকিছু মিলিয়ে পুতিন একটা খেলা আবার হয়তো খেলতে পারে এবং উনি কথা বলতে পারে। পুতিনের শেষ সৎ সাহস আছে। সিরিয়ার বাশার আল আসাদরে পৃথিবীর সবাই মিলে ধরার পরও কিছু করতে পারেনি, বাঁচায় নিয়ে গেছে রাশিয়া। এছাড়া আপনার ওই যে বললাম যে উইকলির যে ফাঁস হওয়া নথি, সেই নথির যে যারা করেছে তাদেরকেও বাঁচিয়ে রেখেছে রাশিয়া। রাশিয়া পরাশক্তি, তারা কখন কি যে করে বা কি হবে এটা কেউ বলতে পারেন না। এবং ইন্ডিয়ার সাথে সবচেয়ে বেশি ভালো সম্পর্ক। সুতরাং ইন্ডিয়া যেহেতু চায় যে বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ আসুক বা আওয়ামী লীগ থাকলে ওনাদের নিরাপত্তা নিশ্চিত হয়, ইন্ডিয়ার নিরাপত্তা নিশ্চিত হয়, মৌলবাদী এখন যেসব মৌলবাদী আছে এরকম মৌলবাদ থাকে না। সুতরাং রাশিয়া সেই দিকেই যাবে, কারণ রাশিয়ারও ব্যবসা ভাই ভাই এরা সবাই সবার ব্যবসা বুঝে।
এখন ডাক্তার ইউনূস কি ইলেকশন দিবেন কি দিবেন না, হবে কি হবে না, সেটা নিয়ে আপনারা সবাই যখন চিন্তা করছেন, আমরা প্রথম থেকে বলছি ইলেকশন হবে না, হবে না, হবে না, এখনো বলি এই ইলেকশন হবে না, হবে না, হবে না। তবে আজকে শেখ Hasina র সাথে বৈঠক হবে কি হবে না, আজকে না কালকে, নাকি উনি যাওয়ার ঠিক আগ মুহূর্ত হবে, সেটার ব্যাপারে এখনো কেউ গ্যারান্টি দিতে পারছে না। তবে চোখ কান খোলা রাখুন, যে কোনো মুহূর্তে হয়তো মিটিং হতে পারে। আর এটা যদি হয়, সাথে সাথে আপনাদেরকে তাৎক্ষণিক এসে জানিয়ে দিব যে হ্যাঁ মিটিং হয়েছে। দু একটা ছবি হয়তো বেরিয়ে যেতে পারে, সেগুলো সাথে সাথে আনবো এবং ভারতীয় দু একজন সাংবাদিককেও অ্যাডভান্স নিয়ে আসবো, যাতে খুলে বলতে পারে কে কোথায় আছে, কি মিটিং হচ্ছে, এগুলো জানতে পারবেন। যদি আজকে বাংলাদেশ সময় 8টায় গৌতম লাহারি দিল্লিতে থাকেন, সাংবাদিক, ভারতীয় সাংবাদিক সবাই চিনেন, উনি আমার একটা লাইভ প্রোগ্রামে আসবেন, ওনার কাছ থেকে আরো কিছু ইনফরমেশন হয়তো আমরা পেতে পারি, যেটা সকলেই দেখবেন এবং শুনবেন।